আসসালামু আলাইকুম। আ অনেকদিন পরে হচ্ছে আমাদের কম্পিউটার ডিপার্টমেন্টে আসলাম। আমি আসলে কম্পিউটার ডিপার্টমেন্টে খুব কম আসি বা আমি কলেজেই খুব কম আসি। আমি হচ্ছে জব করা হয়, ওইখানে <laughs> বেশি সময় দেওয়া হয় বা হচ্ছে বাহিরে একটু বেশি থাকি আর কি। আমার কাজের জন্য আমি আসলে কলেজে তেমন একটা আসি না। তো মানে ভালো লাগে আমাদের কম্পিউটার ডিপার্টমেন্টটা দেখলে, একটু মোটামুটি কেমন জানি একটা ভালো লাগা ফিল করে। এই যে আর্ট করছিলাম এগুলা যখন দুই হাজার চব্বিশ সালে গণঅভ্যুত্থান হইল, তারপরে হচ্ছে আমার নিজের হাতে আর্ট করা। এই যে উপরে যে যতগুলা চিত্র দেখতেছেন, Python, Java, C plus plus বা আরও যে দেখতেছেন, এখানে আমার সাথে অনেকেই হচ্ছে সাহায্য করছে আর্ট করার জন্য। আ তাদেরকে অনেক thanks. এইটা হচ্ছে আমার এক বড় আপু, ওই নামে একজন বড় আপু আর্ট করছিল। তো উনাকে হচ্ছে আমি অনেক ট্রল করতাম যে এটা মুইসা ফেলামু, ভালো হয় নাই। তো উনি আমার সাথে অনেক ই করতো। আর এই যে সবচেয়ে বিশেষ করে আমার সুন্দর যে আর্টটা এটা ছিল। তারপরে এটাও আমি করছি, এটাও আমি করছি। এই যে আমার এখানে সাইন আছে আহাদ সিএসটি, তখন আমি ঘুরে ছিলাম। তারপরে হচ্ছে এইটাও। আর এই যে এইটাও হচ্ছে আর্ট করা হয়েছে। আ তারপরে হচ্ছে এইটাও, এখানেও তখন ওই যে সাইন ছিল, এগুলো আর্ট করছিলাম। খুব ভালো লাগছে। এই যে উপরে লেখাগুলা, ঠিক আছে? এই যে
फंस गया सी एम।
দেখাইতাছি, এই যে এই লেখাগুলা যে আছে এগুলা সব আমার লেখা। আর এইটা হচ্ছে মুশফিক আর্ট করছিল। পুরা তিন ঘন্টায় আর্ট করছে।
হ্যাঁ।
তিন ঘন্টা, তিন ঘন্টা লাগছে এই একটা জিনিস আর্ট করতে, ঠিক আছে? বেশ অনেক এটা ক্যালিগ্রাফি, এটা যদি ঠিক আছে তাহলে মিয়া তুমি এনো তিন ঘন্টা লাগাই দিছো, আমার এগুলার মধ্যে কত সময় লাগছে। এইগুলা পুরা খায়া না খায়া পুরা একটানা সাত দিন কাজ করছি, আর্ট করছি। এই যে এইগুলো আর্ট করছি, এই যে এই উপরে লেখছি, এই যে এগুলা লেখা, ঠিক আছে? এগুলা যে আর্ট করা সব এগুলা হচ্ছে আমার হাতে করা। এই যে উপরে লেখা দেখেন, ঠিক আছে? মানুষের পলিটেকনিকের স্মৃতি হয়ে থাকবে যতদিন এগুলা থাকবে, ঠিক আছে? এগুলা যে লেখছিলাম। তো আজকে হচ্ছে অ্যাসেট প্রজেক্টের প্রেজেন্টেশন চলতেছে, আর তার জন্য হচ্ছে আমরা এখানে আসছি। আর আমরা এখান থেকে আমরা চলে যাবো আর কি।